বিপিএলের সব রেকর্ড ভেঙে শাকিব খানের দলে খেলবেন ট্র্যাভিস হেড, IPL ছেড়ে দিয়ে রংপুরের হয়ে বিপিএলে খেলবেন ম্যাক্সওয়েল। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের বারোতম আসর শুরু হতে এখনও বাকি বেশ কিছু সপ্তাহ, কিন্তু তার আগেই শুরু হয়ে গেছে সবচেয়ে বড় রিক্রুটমেন্ট যুদ্ধ। রংপুর বনাম ঢাকা, দুই দলের মাঝে চলছে হাড্ডাহাড্ডির টানটান লড়াই। কে সবচেয়ে বড় তারকাকে দলে টানতে পারে? ক্রিকেট দুনিয়া এখন সরগরম, তোলপাড়। ঢাকার পক্ষ থেকে বোমা ফাটালেন শাকিব খান নেতৃত্বাধীন ঢাকা ক্যাপিটালস। শুরুর ঘোষণাতেই শোনা গেল এমন এক নাম, যে নাম শুনে ক্রিকেট বিশ্ব প্রায় থমকে গেল। বিপিএলের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড গড়ে কোটি টাকার বিনিময়ে দলে নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার সুপারস্টার ওপেনার ট্র্যাভিস হেডকে। এই ঘোষণার পরই সোশ্যাল মিডিয়ায় শুরু ঝড়। এবার ঢাকার ব্যাটিং লাইন আপ থামানো অসম্ভব। কিন্তু রংপুর রাইডার্সও পিছিয়ে নেই। ঢাকা যেখানে ট্র্যাভিস হেডকে দলে নিয়েছে, রংপুর সেখানে নিয়ে এলো তার সবচেয়ে ভয়ঙ্কর সতীর্থকে, অস্ট্রেলিয়ার the big show Glenn Maxwell. হ্যাঁ, ঠিকই শুনেছেন, ম্যাক্সওয়েল আইপিএলের চুক্তি ছেড়ে দিয়ে এইবার খেলবেন বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে। রংপুর দিয়েছে কোটি টাকার স্পেশাল অফার, আর সেই অফার গ্রহণ করেই ঢাকায় আসছেন বিশ্বের অন্যতম সেরা টি টোয়েন্টি অলরাউন্ডারটি। দুই দলের দুই অজি সুপারস্টার, একই মৌসুমে এত বড় দুই ক্রিকেটার, এ যেন পুরো বিপিএলকে নিয়ে গেল নতুন উচ্চতায়। ত্রিশ ডিসেম্বর থেকে সাত ফেব্রুয়ারি টুর্নামেন্ট শুরুর আগেই উত্তেজনা চরমে। ক্রিকেট প্রেমীরা বলতেই শুরু করেছেন, এবারের বিপিএল হবে ইতিহাসের সবচেয়ে বড়, সবচেয়ে হাই ভোল্টেজ টুর্নামেন্ট। কারণ ট্র্যাভিস হেড ম্যাচের শুরুতে ধ্বংস আনতে পারেন, আর গ্লেন ম্যাক্সওয়েল শেষের দিকে হয়ে ওঠেন ভয়ঙ্কর দানব। ঢাকার হেড বনাম রংপুরের ম্যাক্সওয়েল, যুদ্ধ শুরু। এখন শুধু অপেক্ষা, মাঠে কে কাকে হারিয়ে এগিয়ে যায়। ঢাকা বনাম রংপুর, এই ম্যাচ হবে টুর্নামেন্টের সবচেয়ে হাইপড হাই ভোল্টেজ শোডাউন।